খাস কলকাতা থেকে গ্রেফতার হওয়া বাংলাদেশী মহিলা শান্তা পাল কাণ্ডে আরও একজন গ্রেফতার। জাল নথি তৈরিতে সাহায্যের অভিযোগে আটক সৌমিক দত্ত। বাংলাদেশি নাগরিক শান্তা পালকে জাল নথির মাধ্যমে ভারতীয় পরিচয়পত্র বানাতে সাহায্য করার অভিযোগে আরও এক ব্যক্তিকে গ্রেফতার করল পুলিশ। এআরএস দলের তৎপরতায় এবার গ্রেফতার হয়েছে সৌমিক দত্ত, বাড়ি উত্তর 24 পরগনার নৈহাটিতে। আজ দুপুর 12টা নাগাদ বিশেষ সূত্রের খবর অনুযায়ী, ধৃত সৌমিক দত্ত তার বাসভবন থেকেই গ্রেফতার হয়। প্রাথমিক তদন্তে উঠে এসেছে, শান্তা পালকে ভারতীয় পরিচয় সংক্রান্ত একাধিক ভুয়ো নথি তৈরিতে সে সক্রিয়ভাবে সাহায্য করেছিল। এসব নথির মধ্যে রয়েছে আধার কার্ড, ভোটার আইডি সহ আরও কিছু গুরুত্বপূর্ণ কাগজপত্র। পুলিশ সূত্রে জানা গেছে, আগে থেকেই নজরদারিতে রাখা হয়েছিল অভিযুক্তকে। পরে যথেষ্ট তথ্য প্রমাণ জোগাড় করেই অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। পুলিশ জানিয়েছে, এই চক্রে আর কেউ জড়িত কিনা তা জানতে ধৃতকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তদন্ত আরও এগিয়ে নিয়ে যেতে এই ঘটনার সঙ্গে যুক্ত অন্যান্যদের খোঁজেও তল্লাশি চালানো হচ্ছে। এই ঘটনার জেরে সীমান্তবর্তী অঞ্চলে বাংলাদেশি অনুপ্রবেশ ও জাল নথি তৈরির চক্র নিয়ে নতুন করে প্রশ্ন উঠছে।